আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছেন। Quranic Shefa Center YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আবারও আমি আপনাদের সামনে আয়াতুল কুরসির 11 নম্বর একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি, জিন হাজির করা রোগীর শরীরে। তো সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত রাখি মুদাব্বির ভাইগণ, আপনারা এই নিয়মে ইনশাআল্লাহ আপনি জিনকে রোগীর শরীরে উপস্থিত করতে পারেন। তো নিয়মটি হচ্ছে, সর্বপ্রথম রোগীকে উঁচু করে আপনি সামনে বসাবেন। বসানোর পরে আপনি ইস্তিগফার, দুরূদ তিন তিনবার করে পাঠ করবেন। করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার 255 নং আয়াত, আয়াতুল কুরসি বলা হয়। তো ওই আয়াতুল কুরসি শুরু থেকে শুরু করবেন। যখন আপনি শেষ পর্যন্ত ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, যখন আপনি এই আয়াতে আসবেন, ওই আয়াতের অংশটুকু আপনি বারবার তেলাওয়াত করতে থাকবেন, বারবার পাঠ করতে থাকবেন। ইনশাআল্লাহ এই বারবার আয়াত তেলাওয়াত করার কারণে এটার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে রোগীটা জিনে আক্রান্ত, বারবার তাকে জিনে আক্রান্ত করে, তার উপর সওয়ার হয়, বর করে, এরকম যদি জিন থাকে তাহলে সে পৃথিবীর যে প্রান্তেই থাক, এই আয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোগীর শরীরে জিন উপস্থিত হয়ে যাবে। আর যদি জিন দূর থেকে সমস্যা করে, তাহলে এই আয়াতের বরকতে রোগী দেখতে পাবে তার চোখের সামনে, তার চোখের মধ্যে জিনগুলো উপস্থিত হয়ে যাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতুল কুরসি আমি যেভাবে বললাম ওইভাবে বারবার ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, যতক্ষণ পর্যন্ত জিন তার শরীরে উপস্থিত না হয় ততক্ষণ পর্যন্ত এই আয়াতের অংশটুকু পাঠ করতে থাকবেন। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, ইনশাআল্লাহ এই আয়াতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিন ওই রোগীর শরীরে উপস্থিত হবে। আল্লাহ পাক প্রত্যেককেই আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।